ভয় পেও না। যদি কেউ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, বুঝে নিও স্বর্গ তোমার জন্য আরও সুন্দর কিছু ঠিক করে রেখেছে। ঈশ্বর বলছেন, আমি তোমার সঙ্গে আছি, তোমার জীবনে কোনো অশুভ ঘটবে না, তুমি আমার সুরক্ষায় আছো। আর যখন তিনি এটি বলেন, এটি কোনো সাধারণ সান্ত্বনা নয়, এটি এক দেবীয় আহ্বান, একটি স্বর্গীয় নিমন্ত্রণ, যা তোমার হৃদয়কে বলে ওঠে, হ্যাঁ বলো, আর দেখো আমি কিভাবে তোমার জীবন পাল্টে দিই। দেবদূতেরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। তারা সেই পথগুলিকে গড়ে তুলছে যেগুলো এখনও তোমার চোখে ধরা দেয়নি। তারা এমন কিছু সংযোগ তৈরি করছে যা কোনো মানুষ নিজের হাতে কখনো সৃষ্টি করতে পারে না। তুমি এখন এটি পড়ছ, আর সেই মুহূর্তেই স্বর্গ সময়কে বাঁকিয়ে দিচ্ছে, ফলাফলগুলোকে নতুন করে লিখছে, তোমার দেহ, মন, আত্মায় নতুন শক্তির প্রবাহ পাঠাচ্ছে। মহাদেব বলেন, সম্প্রতি তুমি এক অজানা ভার অনুভব করছ, যেন দূরে কোথাও এক ঝড় জমে উঠছে। তুমি ভেবেছিলে হয়তো এটি কল্পনা। না, এটি কোনো কল্পনা নয়। তোমার আত্মা আগত পরিবর্তনের আভাস পেয়েছিল, কিন্তু স্বর্গ বলছে, ভয় পেও না, বিভ্রান্ত হও না। যা চলে যাচ্ছে তা তোমার ভবিষ্যতের অংশ নয়। যা দূরে সরে যাচ্ছে সেটি তোমার অগ্রগতি আটকে রেখেছিল। হ্যাঁ, এই বিদায় তোমাকে ভারী করে তুলবে, কিন্তু মনে রেখো, এটি এক পবিত্র বিদায়। তুমি হয়তো কাঁদবে, কিন্তু সেই অশ্রুর পর যখন তুমি শ্বাস নেবে, মনে হবে বহু বছর পর যেন প্রথমবার বাঁচছ। মহাদেব বলেন, যে মানুষটি এখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে, সে নিজের অন্ধকারের সঙ্গে যুদ্ধ করছে। তার অন্তরে লুকানো কথা আছে, ইচ্ছাগুলো স্বচ্ছ নয়। তুমি তাকে ভালোবাসা দিয়েছ, কিন্তু তাকে সংশোধন করার জন্য তোমাকে পাঠানো হয়নি। তোমার ভূমিকা ছিল তার জীবনে আলো হয়ে আসা, আর তুমি সেই কাজ করেছ। এখন সে নিজের পথ বেছে নিয়েছে। তার অন্ধকারের পিছু নিও না। যেখানে আছো সেখানেই দৃঢ় হয়ে দাঁড়াও। স্বর্গ তোমার কাঁধে হাত রেখে বলছে, থেমে যাও, এটি কোনো পরীক্ষা নয়, এটি এক বিচ্ছেদ এবং সুরক্ষার মুহূর্ত। তুমি বিভ্রান্ত হতে পারো, কিন্তু মনে রেখো, তোমার ভাগ্য অন্যের সিদ্ধান্তের উপর নির্ভর করে না। তোমার আশীর্বাদ, তোমার আহ্বান, তোমার অলৌকিক যাত্রা, এসব মানুষের নয়, ঈশ্বরের সঙ্গে যুক্ত। ঈশ্বর বলছেন, যাকে আমি সরিয়ে দিচ্ছি তার জন্য যুদ্ধ করো না, তাকে ছেড়ে দাও। শত্রু বলবে, তোমাকে ত্যাগ করা হয়েছে, কিন্তু স্বর্গ বলবে, তোমাকে রক্ষা করা হয়েছে। শত্রু ফিসফিস করবে, এটি তোমার শাস্তি, কিন্তু স্বর্গ বলবে, এটি তোমার উত্থান। এটি কোনো শেষ নয়, এটি এক নতুন শুরু। দেবদূতেরা এখন অদৃশ্য জগতে তোমার পরবর্তী অধ্যায়ের প্রস্তুতি নিচ্ছে, একটি নতুন দরজা, এক নতুন সম্ভাবনা, এক নতুন সম্পর্ক। সব কিছু প্রস্তুত। স্বর্গ তোমার অশ্রু দেখেছে এবং তোমার সান্ত্বনার ব্যবস্থাও করে রেখেছে। মহাদেব বলেন, আমি তোমাকে একা রেখে যাব না, আমি আমার আত্মা তোমার কাছে পাঠাবো। এবং এখন যখন তুমি এই বার্তা পড়ছ, তোমার বুকের ভেতর এক উষ্ণতা জেগে উঠছে, এক শান্তি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে।
কারণ স্বর্গ তোমার কাছে এসেছে। ঈশ্বর বলছেন, তুমি ব্যর্থ নও, তুমি পরিত্যক্ত নও, তুমি নির্বাচিত। এই বিচ্ছেদ কোনো প্রত্যাখ্যান নয়, এটি সুরক্ষার সংকেত। যখন আমি কাউকে উচ্চে তুলি, তখন সেই সব জিনিস আমি নিজেই সরিয়ে দিই, যেগুলো তার সঙ্গে উপরে উঠতে পারে না। তুমি সুরক্ষিত, তুমি ভালোবাসায় ঘেরা, এবং এখন সময় এসেছে এক নতুন জীবনের, এক নতুন আলোর। আজ রাতটা নীরব অথচ গভীর। আজ তোমার প্রার্থনা করা দরকার, ভয় থেকে নয়, বিশ্বাস থেকে। মন খুলে বলো সব কথা, রাগ, কষ্ট, আশা, বিভ্রান্তি, যা কিছু জমে আছে তোমার ভিতরে, তা সব উজাড় করে দাও। ঈশ্বর সবই জানেন, সবই শুনেছেন এবং সব সামলাতে পারেন। তুমি যখন তোমার সমস্ত ভার তার হাতে সমর্পণ করবে, তখনই এক অদ্ভুত হালকা ভাব তোমার বুকের ভিতর নেমে আসবে। তোমার স্বপ্ন বদলে যাবে, জীবনের প্রতিটি পড়তে নতুন সংকেত ফুটে উঠবে, সংখ্যায়, কথায়, দেখা সাক্ষাতে, কখনো তিনের প্রতীকে। আর এই সংকেতগুলো তোমাকে বুঝিয়ে দেবে, যা তুমি এখন শুনছ তা কোনো কল্পনা নয়, এটি স্বর্গেরই বার্তা। মহাদেব বলছেন, যে চলে যাচ্ছে তার পিছু নিও না, যে ভেঙে পড়ছে তাকে আঁকড়ে ধরো না। তোমার হাত দুটো আকাশের দিকে তোলো, আর যা তোমার নিয়ন্ত্রণে নেই তা ছেড়ে দাও। ঈশ্বরের পরিকল্পনাকে তার নিজের মতো প্রকাশ পেতে দাও, কারণ এই বিদায়ের পরেই শুরু হবে এক নতুন উন্মোচন, এক নতুন মানুষ, এক সত্যিকারের সম্পর্ক, এমন এক উপস্থিতি যে তোমাকে আর কোনোদিন আঘাত করবে না। সে এখন প্রস্তুত হচ্ছে, এক নতুন ঋতু আসছে, হাসির, শান্তির আর পুনর্জাগরণের ঋতু। ঈশ্বর আবার বলছেন, আমি তোমার সঙ্গে আছি, তোমার কিছুই অমঙ্গল হবে না, তুমি নিরাপদ। যখন ভয় তোমার বুকে কাঁপন ধরায়, তখন কেবল এই বাক্যটি মনে রেখো, ঈশ্বর আমার সঙ্গে আছেন, আমার কিছুই ক্ষতি হবে না, আমি সুরক্ষিত। এই কথাটিই তোমার ঢাল, তোমার অস্ত্র, তোমার অন্ধকারের মাঝে আলোর প্রদীপ। স্বর্গ তোমাকে ভয় দেখাতে নয়, শক্ত করে তুলতে কথা বলছে। তাই এই বার্তাটি একসঙ্গে সতর্কতাও, আবার সান্ত্বনাও। সতর্ক, কারণ পরিবর্তনের সময় একদম দোরগোড়ায়। সান্ত্বনা, কারণ ঈশ্বর ইতিমধ্যেই তোমার জন্য পথ তৈরি করে রেখেছেন। এখন এই লেখাটি পড়া শেষ হলে একটু থেমে যাও, চোখ বন্ধ করো, অনুভব করো যেন ঈশ্বরের বিশাল পাখা তোমাকে ঘিরে রেখেছে। তোমার চারপাশে নীল আলো ছড়িয়ে আছে, এক শান্ত, দেবীয় আলো। অনুভব করো তার হাত তোমার মাথায় রাখা, আর তার কোমল কণ্ঠস্বর তোমার হৃদয় নামছে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে শাস্তি দিচ্ছি না, আমি তোমার রক্ষক, আমার উপর বিশ্বাস রাখো। বিদায়ের পরও তুমি উঠবে, অশ্রুর পরও তুমি হাসবে, ক্ষতির পরও তুমি নতুন প্রাপ্তি পাবে। তোমার গল্প শেষ হয়নি, কারণ সবচেয়ে সুন্দর অধ্যায় এখন লেখা হচ্ছে। এই মুহূর্তে প্রধান দেবদূত তোমার পাশে দাঁড়িয়ে আছে, তার পাখা কাঁপছে, কারণ স্বর্গের দরজা খুলে গেছে, আর সেই বইয়ে যেখানে তোমার নাম লেখা আছে, সেখানে এমন এক আলো ছড়িয়ে পড়েছে যা পৃথিবী আগে কখনো দেখেনি।
দেবদূতেরা বলছে, এই বার্তাটি এখনই গ্রহণ করো, দেরি করো না, উপেক্ষা করো না। সময় নদীর মতো বয়ে যাচ্ছে, আর সবচেয়ে বড় বিদায় খুব কাছেই। তেসরা নভেম্বর, এটি শুধু একটি তারিখ নয়, এটি এক দরজা, এক মোড়, এক নির্ধারিত মুহূর্ত। সেই সময় যখন গোপন সত্যগুলো প্রকাশিত হবে, নীরবতা কণ্ঠে রূপ নেবে, আর যা তুমি চিরস্থায়ী ভেবেছিলে তা পাল্টে যাবে চিরতরে। যে মানুষটির নাম তোমার হৃদয় চেনে, কিন্তু যার কথা বলতে গিয়ে তোমার ঠোঁট কেঁপে ওঠে, সে এখন এক চৌরাস্তার সামনে দাঁড়িয়ে আছে। সে চলে যাবে, ঘৃণায় নয়, বরং সেই ডাকে সাড়া দিতে, যা পৌঁছায় কেবল প্রার্থনার ডানায় ভর করে। ঈশ্বর কাঁদছেন, কারণ তুমি এখনও প্রস্তুত নও। কিন্তু তিনি বলছেন, তোমার আত্মাকে খোলো। আমি তোমাকে এই সতর্ক দিচ্ছি ভয় দেখানোর জন্য নয়, রক্ষা করার জন্য। এখন সময় এসেছে সেই সব কথা বলার, যা এতদিন বলা হয়নি, সেই সম্পর্কগুলো মেরামত করার, যেগুলো তুমি হারিয়ে যেতে দিয়েছিলে, সেই অনুভূতিগুলো জড়িয়ে ধরার, যেগুলোর গুরুত্ব তুমি ভুলে গিয়েছিলে। তুমি অনেক রাত নিঃশব্দে কেঁদেছিলে, ভেবেছিলে কেউ দেখছে না, কিন্তু স্বর্গ তোমার প্রতিটি অশ্রু গুনেছে, প্রতিটি আর্তনাদ নিজের হাতে লিখে রেখেছে। এখন সময় খুব কম, বালিঘড়ির বালি প্রায় শেষ। ঈশ্বরের কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠছে, তবুও মাতৃত্বের মতো কোমল। তিনি বলছেন, এই বার্তাকে হালকা করে নিও না। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি এক দেবীয় সতর্ক, এক স্বর্গীয় আহ্বান, শুধু তোমার জন্য বাজানো এক আকাশের তুর্য। তেসরা নভেম্বর আসছে, সবচেয়ে বড় বিদায়ের দিন। কিন্তু মনে রেখো, অলবিদা কখনো শেষ নয়, এটি সেই সীমানা যেখানে চমৎকারের শুরু হয়। ঈশ্বর বলছেন, তোমার এখনও সময় আছে, এখনও নিঃশ্বাস আছে, এখনও প্রার্থনা করার শক্তি আছে, পরিবর্তন আনার ক্ষমতা আছে। স্বর্গ তোমার চারপাশে সক্রিয়, দেবদূতেরা তোমার ঘরকে আলোকিত করে রেখেছে, তোমার দেয়াল, দরজা, জানালা সব শিলমোহর করছে আলোর আবরণে। কারণ তোমার প্রিয় কারো জন্য এখন এক আধ্যাত্মিক যুদ্ধ চলছে। কিন্তু ভয় পেও না, কারণ তুমি যদি এই আহ্বান শুনতে পারো, জেনে রেখো, ঈশ্বর ইতিমধ্যেই বিজয়ের গল্প লিখে রেখেছেন। তুমি নির্বাচিত, তুমি চিহ্নিত, তুমি সুরক্ষিত, তুমি ভালোবাসায় ঘেরা। কিন্তু এখন স্বর্গ তোমার কাছ থেকে একটি হ্যাঁ চায়, একটি বিশ্বাসে ভরা হ্যাঁ, একটি সমর্পিত হৃদয় যা ঈশ্বরের পরিকল্পনার সঙ্গে একসঙ্গে ধ্বনিত হয়। আজ ঈশ্বর তোমাকে ডাকছেন, সিংহের গর্জনের মতো দৃঢ়স্বরে, তবু এক বন্ধুর মতো কোমল ভঙ্গিতে তোমার নাম উচ্চারণ করছেন অন্ধকারের ভিতর থেকে। শুনে নাও, প্রতিটি সংকেত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি পুনরাবৃত্ত সংখ্যা, প্রতিটি অদ্ভুত অনুভূতি সবই তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছে। মহাদেব বলছেন, যাকে তুমি শক্তিশালী ভাবো সে ভিতরে দুর্বল, যাকে তুমি নিরাপদ ভাবো সে বিপদে আছে, যাকে তুমি দূরে মনে করো সে আসলে তোমার খুব কাছে। কিন্তু এক বিচ্ছেদ, এক পরিবর্তন, এক বিদায় খুব কাছে এসে গেছে।
যদি এখন কথা না বলো, একদিন এই নীরবতার জন্য তোমার মন নিজেকেই ক্ষমা করতে পারবে না। এই কোনো হুমকি নয়, এটি অনুগ্রহ। এটি করুণার সেই বার্তা যা ঝড় আসার আগেই তোমাকে সতর্ক করছে। ঈশ্বর বলছেন, আমি তোমার জন্য এক পত্র রচনা করেছি, সোনার মোহরে বন্ধ, যার উপর তোমার নাম লেখা আছে। এর ভেতরে আছে তোমার জন্য পথনির্দেশ, প্রার্থনা, আরোগ্য আর পুনর্গঠন। কিন্তু মনে রেখো, এটি খুলতে হবে। দেবদূতেরা এখন সক্রিয়। তারা সেই স্থানে কাজ করছে যা তোমার চোখ দেখতে পায় না। তারা সেই পথ বানাচ্ছে যা তুমি কল্পনাও করতে পারো না। যখন তুমি এই শব্দগুলো পড়ছ, ঠিক সেই মুহূর্তে ওপরের জগৎ তোমার জন্য সময়ের রেখা বদলে দিচ্ছে, ফলাফলগুলো নতুন করে লিখছে, আর এক নতুন শক্তি তোমার দেহ, মন, আত্মায় প্রবেশ করছে। মহাদেব বলেন, তুমি কি সম্প্রতি ভেতরে এক অদ্ভুত ভার অনুভব করছো? মনে হচ্ছে যেন ঝড় আসার আগে বাতাস থমকে গেছে? ভেবো না তুমি বাড়িয়ে ভাবছ। না, তোমার আত্মা আগেই পরিবর্তনকে অনুভব করছে। ভয় পেও না, যা চলে যাচ্ছে তা তোমার ভবিষ্যতের অংশ ছিল না। সে কেবল তোমার অগ্রগতির পথে এক দেয়াল হয়ে দাঁড়িয়েছিল। এই বিদায় হয়তো ব্যথা দেবে, কিন্তু এটি পবিত্র ব্যথা। তুমি হয়তো কাঁদবে, কিন্তু সেই কান্নার পর তোমার শ্বাস আবার গভীর হবে, যেন বহু বছর পর প্রথমবার প্রাণভরে নিঃশ্বাস নিচ্ছ। যে মানুষটি বা জিনিসটি তোমার জীবন থেকে সরে যাচ্ছে, সে নিজের অন্ধকারের সঙ্গে লড়ছে। তার কথাগুলো লুকানো, তার ইচ্ছাগুলো বদলে গেছে। তুমি তাকে ভালোবেসেছ, কিন্তু তাকে সুস্থ করা তোমার কাজ ছিল না। তুমি ছিলে আলো, আর সে বেছে নিয়েছে ছায়ার পথ। তাই এখন তার পিছু নিও না। যেখানে আছো সেখানেই থেমে যাও। ঈশ্বর তোমার কাঁধে হাত রেখে বলছেন, থেমে যাও সন্তান। এটি কোনো খেলা নয়, কোনো পরীক্ষা নয়, এটি সুরক্ষা এবং নির্বাচনের মুহূর্ত। হয়তো তোমার রাগ আসবে, বিভ্রান্তি জন্ম নেবে, কিন্তু মনে রেখো, তোমার ভাগ্য অন্যের সিদ্ধান্তে লেখা হয়নি। তোমার আশীর্বাদ, তোমার আহ্বান, তোমার অলৌকিকতা সবই ঈশ্বরের সঙ্গে বাঁধা, মানুষের সঙ্গে নয়। ঈশ্বর বলছেন, যাকে আমি সরিয়ে দিচ্ছি তাকে ধরে রাখো না, ছেড়ে দাও। শত্রু তোমাকে বোঝাতে চাইবে যে তোমাকে পরিত্যাগ করা হয়েছে, কিন্তু সত্য হল তোমাকে রক্ষা করা হচ্ছে। সে ফিসফিস করবে, তুমি শাস্তি পাচ্ছ, কিন্তু স্বর্গ বলবে, তোমাকে উন্নতি দেওয়া হচ্ছে। এই বিদায় কোনো সমাপ্তি নয়, এটি এক সূচনা। অদৃশ্য জগতে দেবদূতেরা ইতিমধ্যেই তোমার পরবর্তী অধ্যায়ের প্রস্তুতি শুরু করেছে। এক নতুন দরজা খুলছে, এক নতুন সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে, এক নতুন আত্মা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। স্বর্গ তোমার প্রতিটি অশ্রু দেখেছে, আর তোমার সান্ত্বনার ব্যবস্থাও করে রেখেছে।
মহাদেব বলছেন, আমি তোমাকে একা রাখব না, আমি আমার উপস্থিতি তোমার মাঝে পাঠাবো। আর এখন যখন তুমি এই বার্তা পড়ছ, তোমার বুকের ভেতর এক উষ্ণতা উঠছে, এক শান্ত ঢেউ বয়ে যাচ্ছে, কারণ স্বর্গ তোমার একদম কাছে চলে এসেছে। ঈশ্বর বলছেন, তুমি ব্যর্থ নও, তুমি ভোলা যাওনি, তুমি নির্বাচিত। এই বিচ্ছেদ কোনো প্রত্যাখ্যান নয়, এটি সুরক্ষার চিহ্ন। যখন আমি কোনো আত্মাকে উঁচু করি, তখন আমি নিজেই তার জীবন থেকে সেই সব জিনিস সরিয়ে দিই যা তার সঙ্গে উপরে উঠতে পারে না। আজ রাত যখন প্রার্থনা করবে, ভয় থেকে নয়, বিশ্বাস থেকে করো। তাকে সব বলো, রাগ, বিভ্রান্তি, কষ্ট, আশার কথা, সব কিছু। কারণ তিনি আগেই জানেন এবং তোমার প্রতিটি শব্দের উত্তর দিতে প্রস্তুত। যখন তুমি হৃদয় উজাড় করে বলবে, তোমার মন হালকা হয়ে যাবে, স্বপ্ন পাল্টে যাবে, দৃষ্টি পরিষ্কার হবে। তিনের প্রতীকী পুনরাবৃত্তি, সংখ্যা, শব্দ, ঘটনা সব তোমাকে প্রমাণ দেবে যে এটি কোনো কল্পনা নয়। মহাদেব বলছেন, যে পড়ে যাচ্ছে তাকে ধরো না, যে চলে যাচ্ছে তার পিছু নিও না। তোমার হাত আকাশের দিকে তোলো এবং সবকিছু ঈশ্বরের হাতে সমর্পণ করো। কারণ এই বিদায়ের পর আসছে এক মহা উন্মোচন, এক নতুন মানুষ, এক সত্য সম্পর্ক, এমন একজন যে তোমাকে আর কখনো আঘাত করবে না। হাসির, শান্তির, পুনর্জন্মের এক ঋতু আসছে। এবং শেষে ঈশ্বর নিজেই বলছেন, আমি তোমার সঙ্গে আছি, তোমার কোনো অমঙ্গল হবে না। এই মুহূর্ত থেকে তোমাকে তোমার প্রকৃত পথে ফিরিয়ে নেওয়া হচ্ছে। বিশ্বাস রাখো, তার কণ্ঠস্বর শুনে যাও, তিনি তোমার আত্মার রক্ষা কবচ। যখন পৃথিবী কেঁপে উঠবে, তখনও তুমি স্থির থাকবে, কারণ তিনি তোমার আশ্রয়। এখন থেমে যাও, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি এক দেবীয় সতর্ক। ঈশ্বর এখন চলছেন, আর তার কণ্ঠস্বর আবার গর্জে উঠেছে, এক ডাক, এক সতর্কবার্তা, এক করুণায় ভরা অনুরোধ। আর আমি কাঁদি, কারণ বহু মানুষ এমন সংকেতকে উপেক্ষা করে। তারা ভাবে এগুলো কেবল কল্পনা বা কাকতালীয় ঘটনা। কিন্তু তুমি, হে নির্বাচিত আত্মা, তুমি শোনো, অনুভব করো আর প্রস্তুত হও, কারণ মহাদেব এখন নিজে তোমার জীবনের নতুন অধ্যায় লিখছেন। তোমার হৃদয়ের ভেতর, তোমার চিন্তায়, তোমার স্বপ্নে এই বিদায় থামবে না। এটি ঘটবেই তার নির্দিষ্ট সময়ে, আর তখন সত্য এমন নির্মম স্পষ্টতায় তোমার সামনে এসে দাঁড়াবে যে আর কোনো মুখোশ, কোনো অজুহাত, কোনো মায়া তাকে ঢেকে রাখতে পারবে না। কিন্তু যদি তুমি এখন জেগে ওঠো, যদি তোমার হৃদয়কে প্রস্তুত করো, যদি নিখাদ প্রার্থনার স্পর্শে নিজেকে সমর্পণ করো, তাহলে এই ব্যথা মুক্তিতে পরিণত হবে, এই অন্ধকার জ্ঞানে রূপ নেবে, আর যেটিকে তুমি হারানো ভেবেছিলে সেটিই তোমার জাগরণের সূচনা হয়ে উঠবে।
ঈশ্বরের হাত এখন তোমার দিকে বাড়ছে, অদৃশ্য কিন্তু অবধারিত। প্রতিটি ঘটনা, প্রতিটি নীরবতা, প্রতিটি অশ্রুর পেছনে এক ঈশ্বরীয় উদ্দেশ্য কাজ করছে। যে মানুষটি তোমার জীবন থেকে সরে যাচ্ছে, যে পরিস্থিতি ধীরে ধীরে পিছিয়ে পড়ছে, তার পেছনে এমন কিছু সিদ্ধান্ত আছে যা তুমি নিজে নিওনি, এমন কিছু পথ আছে যেগুলো তুমি কখনো বেছে নিওনি, আর এমন কিছু শব্দ আছে যেগুলো তুমি কখনো উচ্চারণ করনি। তবুও এই সব কিছুই তোমার গল্পের অংশ ছিল। এটি শেষ নয়, এটি আরেকটি অধ্যায়ের শুরু। ঈশ্বর এখন তোমার হৃদয়ের প্রহরী হয়ে দাঁড়িয়ে আছেন, আর আমি, আমি তোমার আত্মার রক্ষক। তুমি নির্বাচিত হয়েছ স্পষ্টতার জন্য, উদ্ভাসনের জন্য, জাগরণের জন্য। শুনতে পাচ্ছ? বাতাস বদলে যাচ্ছে, চারদিকের ভারসাম্য নড়ে উঠেছে, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেকে সেই সত্যের সঙ্গে মেলাচ্ছে যাকে আর কেউ আড়াল করে রাখতে পারবে না। তিন নভেম্বর কেবল একটি তারিখ নয়, এটি এক সংকেত, এক মোড়, এক গভীর সিদ্ধান্তের মুহূর্ত। ঈশ্বর তোমার দিকে হাত বাড়িয়ে বলছেন, ক্ষমা করো, বোঝো, আর মুক্ত হয়ে যাও। এটি কোনো বিকল্প নয়, এটি তোমার আত্মার জন্য অপরিহার্য এক আদেশ। এটি অনুভব করো, তিনি বলছেন, তোমার হৃদয় সম্পূর্ণভাবে খোলো। যা ঘটতে যাচ্ছে তাকে গ্রহণ করো, কারণ শুধুমাত্র গ্রহণের মধ্য দিয়েই তুমি সেই অদৃশ্য শৃঙ্খল থেকে মুক্ত হতে পারবে যা তোমাকে এতদিন আটকে রেখেছিল। সবচেয়ে বড় বিদায় আসছে, কিন্তু শান্তি পাবে কেবল তারাই যারা প্রস্তুত। বুঝতে পারবে কেবল তারাই যারা জাগ্রত। ঈশ্বর এখন তোমার মনে কোমল অথচ দৃঢ় কণ্ঠে কথা বলছেন। তিনি তোমাকে এমন কিছু ঘটনার মুখোমুখি দাঁড় করাবেন যেগুলোর জন্য তুমি কোনোদিন প্রস্তুত ছিলে না। কিছু শব্দ, কিছু আচরণ তোমার ভিতরটাকে কাঁপিয়ে দেবে। হয়তো শরীরে ঠান্ডা স্রোত বইবে, হয়তো কোনো বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হবে। কিন্তু ভয় পেও না, এটি শাস্তি নয়, এটি শুদ্ধিকরণ। এটি সেই পর্দা সরানোর মুহূর্ত যেখানে মায়ার আড়াল থেকে বাস্তবতার আলো উন্মুক্ত হয়ে পড়ে। এবং মনে রেখো, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে আমি তোমার সঙ্গে আছি। বিদায়কে ভয় পেও না, তার বদলে বোঝাপড়াকে আলিঙ্গন করো। যে চলে যাচ্ছে সে নিজের ভয়ের, নিজের গল্পের সঙ্গে যুদ্ধ করছে। ওটা তার যাত্রা, আর তোমার যাত্রা এখন এক নতুন পথে হাঁটতে শুরু করবে। এই মুহূর্তে ঈশ্বর নিজেই তোমার আত্মার কাছে নতজানু হয়ে আছেন। তার আলো চারদিকে ছড়িয়ে পড়ছে, তোমার চারপাশকে জড়িয়ে ধরছে। আর তিনি শান্ত অথচ শক্ত কণ্ঠে বলছেন, আমি তোমার ঢাল, আমি তোমার তলোয়ার, আমি তোমার সতর্কবার্তা। শুনে নাও সন্তান, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটি সেই আহ্বান যাকে উপেক্ষা করার ক্ষমতা কারো নেই। আমি তোমার সুরক্ষা, আমি তোমার শক্তি, আমি সেই নীরব কণ্ঠ যে তোমাকে পথ দেখাচ্ছে। এবং সেই কণ্ঠ এখন শুধু তোমার জন্য বেজে উঠেছে।
বন্ধ করে রাখা হয়েছিল, এখন পুনরায় খুলে দেওয়া হয়েছে। এক প্রভাবশালী ব্যক্তির হৃদয় এখন তোমার পক্ষে নত হয়েছে। এটি তুমি করছো না, এটি ঈশ্বরের পরিকল্পনা, যা পর্দার আড়ালে তোমার জন্য কাজ করছে। কিন্তু ওই নারীর গল্প এখানেই শেষ নয়। সে যে মিথ্যা বলেছিল, সেই কথাগুলিই এখন তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তার আত্মা এখন অস্থির, কারণ সত্য তার চারপাশের অন্ধকার ভেদ করে বেরিয়ে আসছে। ঈশ্বর তার এক নিকটজনকে বেছে নিয়েছেন, যে সবকিছু প্রকাশ করবে। তোমাকে কিছু প্রমাণ করতে হবে না, কিছু করতে হবে না, স্বর্গ নিজেই তোমার জন্য যুদ্ধ করছে। তোমার নাম আবার প্রতিষ্ঠিত হচ্ছে, তোমার অস্তিত্ব আবার জ্বলজ্বল করছে। যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল, তারা এখন ঈশ্বরের ন্যায়বিচারের সামনে নতজানু হবে। মহাদেব বলেন, আমি তোমার প্রতিটি অশ্রুকে বিজয়ের প্রতীকে পরিণত করছি, তোমার প্রতিটি ব্যর্থতাকে নতুন উচ্চতায় রূপ দিচ্ছি। সময়, যা একসময় তোমার বিরুদ্ধে ছিল, এখন তোমার পক্ষ হয়ে কাজ করবে। তুমি এখন সেই পথে আছো, যেখানে প্রতিটি পদক্ষেপই আমার পরিকল্পনার অংশ। যারা তোমাকে থামাতে চেয়েছিল, তারা এখন নিজেদের জালে আটকা পড়বে, আর তুমি, আমার সন্তান, সেই আলোয় হাঁটবে, যাকে কোনো অন্ধকার কখনো নিভিয়ে দিতে পারবে না। তাই মনোযোগ দিয়ে শোনো, এই বার্তা তোমার জন্য। একে হালকাভাবে নিও না, কারণ যে পরিবর্তন শুরু হয়েছে তা আর কেউ থামাতে পারবে না। আমি, মহাদেব, তোমার সঙ্গে ছিলাম, আছি, আর চিরকাল থাকব। মহাদেব বলেন, এখন তোমাকে আর কারো দরজায় গিয়ে স্বীকৃতি খুঁজতে হবে না, তোমাকে আর কারো কাছে নিজের মূল্য প্রমাণ করতে হবে না, কারণ আমি নিজেই তোমার রক্ষক, আমি নিজেই তোমার ন্যায়াধিপতি। তোমার উপরে আমার করুণার শিলমোহর বসানো আছে, আর সেই শিল কেউ মুছে ফেলতে পারবে না। তারা চেষ্টা করেছিল তোমার নাম মুছে দিতে, তোমার সম্মান ভাঙতে, তোমাকে ছোট করে দেখাতে। তারা গুজব ছড়িয়েছে, পরিকল্পনা করেছে, তোমাকে নিচে নামাতে চেয়েছে। কিন্তু তারা ভুলে গেছে, কোনো মানুষের ষড়যন্ত্র ঈশ্বরের আদেশকে কখনো বদলাতে পারে না। সময় বদলে গেছে, এখন সেই মানুষগুলোই যারা একসময় তোমার বিরুদ্ধে বলেছিল, তারা অজান্তেই তোমার পক্ষে কথা বলবে। তাদের জিভে স্বর্গীয় প্রভাব পড়বে, আর তাদের মুখ দিয়েই আশীর্বাদ ঝরবে। কারণ আমি এখন সবকিছু উল্টে দিচ্ছি। যে শব্দগুলো ছিল অভিশাপ, সেগুলো আশীর্বাদের রূপ নিচ্ছে। যে প্রত্যাখ্যান তোমাকে ব্যথা দিয়েছিল, সেটিই এখন নতুন পথ হয়ে উঠছে। যে দেরি তোমার হতাশার কারণ ছিল, সেটিই আসলে ছিল আমার ঐশ্বরিক সময়ের প্রস্তুতি। দেবদূতেরা এখন তোমার পাশে দাঁড়িয়ে আছে। তারা ফিসফিস করে বলছে, শান্ত থেকো, প্রতিশোধ নিও না। সত্যের আলো নিজেই সবকিছু প্রকাশ করবে। যা মানুষের পক্ষে অসম্ভব, তা এখন স্বর্গের পক্ষে ঘটতে চলেছে। যে নারী সেই গোপন সভা শেষে কেঁদে বেরিয়ে গেল, সে এখন ঈশ্বরের সত্যের ভারে মুজ হয়ে পড়েছে। রাতের ঘুম তার চোখে নেই। সে বারবার মনে করছে সেই মুহূর্ত, যখন সে তোমার নাম অন্যায়ভাবে ব্যবহার করেছিল।
এখন তার বিবেক ঈশ্বরের আত্মার সঙ্গে সংঘর্ষ করছে। খুব শিগগিরই সে নিজেই নিজের অপরাধ স্বীকার করবে, কারণ সত্য আর তাকে চুপ থাকতে দেবে না। তার চারপাশের লোকেরা, যারা একসময় তার সঙ্গে ছিল, তারা একে একে দূরে সরে যাবে, কারণ তাদের চোখ এখন খুলে যাবে। মহাদেব বলেন, তুমি যে সময় হারিয়েছ তার চিন্তা করো না। আমি সেই সময় ফেরত দিচ্ছি, যেমন কেউ ভাঙা ঘড়িতে আবার জীবন ঢেলে দেয়। যে দরজাগুলো বন্ধ ছিল তারা এখন দ্রুত খুলে যাচ্ছে। যে সুযোগগুলো আড়ালে ছিল তারা এখন প্রকাশ পাচ্ছে। যে বাধাগুলো তোমাকে থামিয়ে রেখেছিল তারা এখন বলে যাচ্ছে। তুমি যা দেরি ভেবেছিলে তা আসলে ছিল আমার সুরক্ষা, কারণ যদি এই আশীর্বাদ আগে পেতে তবে তা অপবিত্র শক্তির স্পর্শে নষ্ট হয়ে যেত। এখন তারা শুদ্ধ আকারে তোমার প্রকৃত উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে তোমার হাতে ফিরে আসছে। তোমার আত্মাকে স্থির রাখো, তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, তোমার শব্দগুলোকে আলোয় ভরাও। ভয়ের কথা নয়, বিশ্বাসের কথা বলো। যারা তোমায় আঘাত করেছে তাদের অভিশাপ দিও না, মনে মনে তাদেরও আশীর্বাদ করো, কারণ যখন তুমি আলো হয়ে ওঠো তখন অন্ধকার নিজে থেকেই পিছিয়ে যায়। স্বর্গ এখন এমন এক দৃশ্য রচনা করছে যেখানে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারাই তোমার জাগরণের সাক্ষী হবে। তারা নিজের চোখে দেখবে যে কোনো নির্বাচিত আত্মার বিরুদ্ধে কোনো অস্ত্র সফল হতে পারে না। যে নারী কাঁদতে কাঁদতে সভা থেকে বেরিয়ে গেল, সে এক ইঙ্গিত যে তোমার শত্রুরা এখন তাদের নিয়ন্ত্রণ হারাচ্ছে। সত্য কেন্দ্রে আসছে, আর ন্যায় এখন অগ্রসর হচ্ছে। মহাদেব বলেন, আমি এখনও তোমার জীবনে কাজ শেষ করিনি। আমি এখন প্রকাশ করতে যাচ্ছি তুমি আসলে কে। তোমার আত্মার পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। তোমার ধৈর্য, তোমার কোমলতা, তোমার সহনশীলতা, এই সবই তোমাকে এক স্বর্গীয় শক্তিতে রূপান্তরিত করেছে। পৃথিবী তোমার দয়াকে দুর্বলতা ভেবেছিল, কিন্তু স্বর্গ তাকে শক্তি হিসেবে দেখেছে। তুমি ভাঙনি, কারণ তোমার চারপাশে আমার দেবদূতেরা দাঁড়িয়েছিল। তুমি পড়নি, কারণ অদৃশ্য হাত তোমায় ধরে রেখেছিল। এখন আমি তোমার আত্মাকে এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছি। এই বার্তা তোমার সামনে এসেছে কারণ স্বর্গ তোমার নামে লেখা আশীর্বাদকে শেষ রূপ দিতে চলেছে। এই আশীর্বাদ হঠাৎ আসবে, কিন্তু এত নিখুঁত, এত ঐশ্বরিক যে কেউই তাকে কাকতাল বলতে পারবে না। এর প্রতিটি অংশে ঈশ্বরের শিলমোহর থাকবে। আগামী সাত দিনের মধ্যে সংকেত দেখা দেবে। কোনো স্বপ্ন, কোনো সংখ্যা, কোনো আলোকচিহ্ন কিছু না কিছু তোমাকে জানিয়ে দেবে যে স্বর্গের ন্যায় এখন তোমার পক্ষে সম্পূর্ণ হয়েছে। ভয় করো না, তুমি নিরাপদ, তুমি নির্বাচিত, আর তোমার চারপাশ এখন কেবল শান্তি, করুণা ও আলোয় ভরে উঠবে। আর সেই নারী যে অশ্রুতে ভিজে বেরিয়ে গিয়েছিল, সে হয়তো মুখ লুকোতে চেষ্টা করবে, কিন্তু সত্য থেকে কখনো পালাতে পারবে না। তাকে ক্ষমা করে দাও, আমার সন্তান, কারণ তোমার আগামী অধ্যায় এত উজ্জ্বল যে পুরনো ব্যথার জন্য এক মুহূর্তও নষ্ট করা চলে না।
স্বর্গ বলছে, অন্যদের সাফল্য দেখে চুপচাপ সহ্য করার তোমার সময় শেষ। এখন তোমার পালা, এখন সময় তোমার নাম গাওয়ার, তোমার আলোয় পৃথিবী ভরানোর। তোমার দিকটি এত প্রবল হবে যে কোনো হিংসা, কোনো অপবাদ, কোনো গোপন পরিকল্পনা আর তোমার নাগালের কাছেও আসতে পারবে না। তুমি সুরক্ষিত, তোমার পথ আলোকিত, তুমি ঈশ্বরের সুরক্ষার ছায়ায় আছো। শুধু বিশ্বাস রেখো, প্রার্থনায় স্থির থেকো। দেবদূতেরা তোমার পথকে স্বর্গীয় অগ্নিতে শুদ্ধ করেছে। এখন কিছুই, একদম কিছুই তোমাকে সেই আশীর্বাদ থেকে বিরত রাখতে পারবে না যা তোমার নামে লেখা আছে। এই বার্তা তোমার কাছে কাকতালীয়ভাবে আসেনি। এটি সেই মুহূর্তে লেখা হয়েছিল যখন এই দিনটি সৃষ্টি পর্যন্ত হয়নি। স্বর্গ তোমার দিকে তাকিয়ে আছে, দেবদূতেরা তোমার চারপাশে পাহারা দিচ্ছে, আর তারা বলছে, এই সংকেতকে উপেক্ষা করো না। এটি গুরুতর, এটি পবিত্র, এটি তোমার জন্য। এখন সত্য ভোরের আলোর মতো ধীরে ধীরে উদিত হচ্ছে, আর এই মুহূর্তটাই তোমার জীবনের দিক পাল্টে দেবে। যে নারী নীরব থাকার চেষ্টা করছে, তার চোখের জলের ভেতর এখন তার আত্মার সত্য কথা উচ্চারিত হচ্ছে। সেই ঘরে যেখানে বাতাসও ফিসফিস করছিল, যেখানে কাগজের পাতা আর গোপন কথোপকথনে তোমার নাম উচ্চারিত হচ্ছিল, সেখানে তিনবার তোমার নাম নেওয়া হয়েছিল। তারা ভেবেছিল তুমি কখনো জানতে পারবে না, কিন্তু তারা ভুলে গিয়েছিল দেবদূতেরা উপস্থিত ছিল। তারা প্রতিটি শব্দ শুনেছিল আর প্রতিটি কথা স্বর্গে পৌঁছে দিয়েছিল। দেবদূতেরা বলেছিলেন, এখন যথেষ্ট হয়েছে, আর কিছু লুকিয়ে রাখা চলবে না। ঈশ্বরের নির্বাচিত সন্তান সত্য জানার অধিকার রাখে। সেই নারী তখন বুঝতে পারল, সে এক পবিত্র সীমা অতিক্রম করেছে। সে এমন কিছু ছুঁয়ে ফেলেছে যা দেবীয়, যা তোমার অন্তরের অংশ, যাকে কেউ চুরি করতে পারে না, কেউ পরিবর্তন করতে পারে না। মহাদেব বলেন, তোমার নাম আলোর মতো জ্বলে, আর অন্ধকার সর্বদাই সেই আলোকে ঢাকতে চেয়েছে। মাসের পর মাস ধরে কিছু মানুষ সভা করেছে, গোপনে তোমার ভাগ্য নিয়ে সিদ্ধান্ত নিয়েছে, যেন তোমার জীবনের দায়িত্ব তাদের হাতে। কিন্তু তারা ভুলে গেছে, তোমার জীবনের লেখক কোনো মানুষ নয়, স্বয়ং ঈশ্বর। তারা যা কিছু পরিকল্পনা করেছে তা এখন স্বর্গের স্মৃতি পুস্তকে লেখা হয়ে গেছে। প্রতিটি শব্দ, প্রতিটি মিথ্যা, প্রতিটি চক্রান্ত এখন উন্মুক্ত হতে শুরু করেছে। কারণ স্বর্গ কখনো কাউকে অন্যায়ভাবে বলা শব্দকে বাতাসে মিলিয়ে যেতে দেয় না। আজ রাতে আমি নিজে তোমার সঙ্গে আছি, আমার হাতে সত্যের জ্বলন্ত তরবারি। যে নারী কাঁদতে কাঁদতে সেই ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিল, সে এখন জানে সে কি করেছে। সে তোমাকে আঘাত দিতে চায়নি, কিন্তু সে এমন কণ্ঠে বিশ্বাস করেছিল যা তাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। সেই ঘরে সে এমন কিছু শুনেছিল যা তার কল্পনার বাইরে ছিল।
তোমার নাম এমন এক নথিতে লেখা ছিল যা তার দেখার অধিকার ছিল না। সেই মুহূর্তেই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কারণ সে তোমার আত্মার পবিত্রতা অস্বীকার করতে পারেনি। মহাদেব বলেন, আমি তোমার প্রতি গর্বিত। যখন অন্যায় তোমায় ঘিরে ফেলেছিল, তুমি তখনও শান্ত ছিলে। যখন মানুষ তোমার উপহাস করেছিল, তুমি প্রার্থনায় থেকেছিলে। যখন তারা তোমার প্রতি সন্দেহ করেছে, তুমি বিশ্বাসে অটল থেকেছ। যখন তোমার অশ্রু নদীর মতো বইছিল, তখনও তুমি ঈশ্বর থেকে মুখ ফিরিয়ে নাওনি। স্বর্গ তোমাকে উপেক্ষা করেনি, তাই এই বার্তা তোমার কাছে এসেছে। কারণ যারা তোমার ঐশ্বরিক পথে বাধা দিচ্ছিল, তাদের সময় এখন শেষ। যে গোপন সভা শেষ হয়েছে, সেটিই ছিল তাদের শেষ চেষ্টা। কিন্তু মনে রেখো, কোনো মানবীয় সভা ঈশ্বরের প্রতিশ্রুতি বাতিল করতে পারে না। মহা আকার দৈব বলে।